রাশিয়ার অনেকেরই পারমিট এসেছে বা অনেকেরই ভিসা হয়েছে, ম্যান পাওয়ার হচ্ছে না, বা আপনারা অনেক কোম্পানিতে যাবেন কি যাবেন না, বা রাশিয়াতে এখন ফাইল জমা করবেন বা অনেকে করেছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো আপনার রাশিয়া নিয়ে। আপনারা হয়তো থাম্বনেল হঠাৎ টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি, কিন্তু আপনাদেরকে প্রথমে বলবো যারা আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিক যাওয়া যাক। প্রথমত বলতে দেখেন, আর রাশিয়া নিয়ে আপনারা অনেকেই অনেক রকম প্রশ্ন করেছেন, অনেকে দেখেছেন বিভ্রান্তির ভিতরে আছেন, বা অনেকে বলতেছেন যে যাই হোক এই টপিক নিয়ে বলবো, কিন্তু প্রথমে বলতে চাচ্ছি আমার এক এক ভাই প্রশ্ন করছেন প্রথমেই যে এমডি রাজন মিয়া কমেন্টস করেছেন যে ভাই যান রাশিয়া গার্সপ্রান কোম্পানিতে আমার বাংলাদেশি ওয়েল্ডার কর্মী দরকার, ভাই আমি এই কোম্পানিতে আছি, আপনি কি ওখান থেকে কর্মী দিতে পারবেন কিনা? না ভাই, আমি ওখান থেকে কর্মী দিতে পারবো না, কারণ আমি তো লোক পাঠাই না বা আমি লোক দেই না। যদি আপনার এই কোম্পানির যে লোক যদি যায় আলহামদুলিল্লাহ ভালো, আপনি যদি নিতে পারেন নেন, অন্য কোনো ওয়ে বা অন্য কোনো এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে যদি নিতে পারেন আপনি নেন। আমি কোনো শ্রমিক দিই না। যেহেতু আপনি রাশিয়াতে এই কোম্পানিতে আছেন আলহামদুলিল্লাহ ভালো, আর ভালো থাকলে ভালো, যদি দু চারজন বাংলাদেশে যদি আপনি নিতে পারেন সেটা আমি বলবো যে আলহামদুলিল্লাহ ভালো, ভালো একটা উপকার আপনি করতেছেন বা করলেন। যাই হোক, আরেকজন প্রশ্ন করছেন আমাকে যে এম মিক্স ওয়ার্ল্ড, উনি প্রশ্ন করছেন যে ভাই তিন মাস হলো এখনও পারমিট পাইনি। আর তিন মাস হয়েছে আপনি এখনও পারমিট পান নাই, রাশিয়ার জন্য জমা করেছেন, হয়তো আপনার পারমিট প্রথম এসেছে, হয়তো এটা রিফিউজ হয়েছে, হয়তো আপনার এজেন্সি আবার আবেদন করছে বা হয়তো আবার আবেদন করবে, হয়তো আপনি অবশ্যই পারমিট পাবেন, একটু সময় লাগবে, একটু অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, পারমিট পাবেন। চার মাস পাঁচ মাস এখন নর্মালি পারমিট পেতে লাগে যদি অরিজিনাল ডাইরেক্টলি কোম্পানি হয়ে থাকে। আর যদি আপনাকে তারা যুদ্ধ কোনো ব্যাটালিয়ান ট্যাটালিয়ানের মাধ্যমে যে নিয়ে যাবে দিয়ে দেয়, সেক্ষেত্রে দুই তিন মাসের ভিতরে আপনি যেতে পারতেন, কিন্তু যেহেতু আপনার অরিজিনাল হবে হয়তো এই জন্য আপনার তিন মাস হয়তো আরও এক মাস লাগতে পারবেন পারমিট পেতে, হয়তো আর বিষয়টা বুঝতে পারছেন। আচ্ছা, আর একজন প্রশ্ন করছেন আমাকে, সেটা হলো যে হাসান হাসান খান, আর যাই হোক উনি বলছেন যে ভাই দুই মাস হলো জমা দিয়েছি এখনও পারমিট আসে নাই। দেখেন দুই মাস হয়েছে জমা দিয়েছেন, দিতেই পারেন, হয়তো আপনার এজেন্সি এখনও ফাইলটা সাবমিট করে না, হয়তো উনি হয়তো দশজন বিশ জনের গ্রুপ, হয়তো এগুলো একসাথে হলে হয়তো সাবমিট করবে, হয়তো সাবমিট করেছে, হয়তো দুই মাস হয়ে গেছে, হয়তো আরও দুই মাস লাগতে পারবে পারমিট পেতে, এখন পারমিটটা পেতে একটু সময় বেশি লাগে। আচ্ছা, আরেকজন প্রশ্ন করছেন, সেটা হলো আপনার বিজয়, এক মাস হয়েছে জমা দিয়েছি আর অপেক্ষায় আছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, অপেক্ষা করেন, এক মাস যেতে হয়েছে আরও দুই তিন মাস অপেক্ষা করেন, ইনশাল্লাহ পারমিট পেয়ে যাবেন যদি ভালো অরিজিনাল অথেন্টিক কোম্পানি যদি হয়ে থাকে।
আচ্ছা, আমাকে আরেকজন কোম্পানি করছেন, সেটা হলো আপনার সামপ্রীতি বিশ্বাস। উনি করছেন যে ভাই আমি দুই তিন মাস হয় জমা দিয়েছি কিন্তু কোনো রেসপন্স পাচ্ছি না, আশা কি করা যায়? হ্যাঁ, অবশ্যই আশা করা যায়। যেহেতু দুই তিন মাস হয়েছে, অবশ্যই আরও দুই মাস ওয়েট করেন, ভালো একটা কিছু আপনি পাবেন। পারমিট আসুক বা এগ্রিমেন্ট আসুক বা যেটা হোক কিছু একটা অবশ্যই আপনি এজেন্সি আপনাকে বলবে। কারণ রাশিয়ার ভিসা হচ্ছে, রাশিয়ার পারমিট আছে, আসতেছে প্রতিনিয়ত, টুকটাক শ্রমিকও যাচ্ছে, কাজেরও চাহিদা আছে ওখানে। আচ্ছা, আর এক ভাই প্রশ্ন করছেন আলমগীর ভাই, কিলিনগ্রাড জায়গায় আমার কোম্পানি সাতশো ডলার দেয়, পাঁচ দিন কাজ করি, চল্লিশ ঘন্টা কাজ করতে হবে পাঁচ দিন। তারপর লেখছে আরও অনেক আরও অনেক লোক এখানে আমার লাগবে বা আমি এখানে কাজ করছি, খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ ভালো, আপনি সাতশো ডলার পাচ্ছেন, ভালো, চল্লিশ ঘন্টা কাজ হচ্ছে, ভালো, সপ্তাহে চল্লিশ ঘন্টায় কাজ, সপ্তাহে দুদিন ছুটি, এটি স্বাভাবিক। আচ্ছা, আমাকে এখানে আরেকজন কমেন্টস করেছেন যে আকাশ নাম, উনি কমেন্টস করছেন যে ভাই আমি রাশিয়াতে যাব, আমার এগ্রিমেন্ট এসেছে, এখানে আমাকে নয়শো ডলার বলেছে, সপ্তাহে পাঁচ দিন কাজ, চল্লিশ ঘন্টা ডিউটি করতে হবে, আর কোম্পানি থাকা দিবে, খাবার আমার নিজে খেতে হবে, এটা কি সত্য কিনা? হ্যাঁ সত্য। আপনার অনেকে সাতশো দেয়, আটশো দেয়, অনেকে নশো পায়, অনেকে হাজারও পায়। আপনার এক একজনের স্কেলের উপরে এক একজন বেতন স্যালারি পেয়ে থাকে এবং সপ্তাহে পাঁচ দিন কাজ করতে হয়, এটি স্বাভাবিক। তারপর যদি একদিন আপনি কাজ করতে চান সেটা ওভারটাইম হিসেবে গণ্য হবে, আর দুদিন ছুটি থাকে, এটি স্বাভাবিক। আপনার ঠিক আছে, অ্যাকোমোডেশন যেহেতু কোম্পানি দিবে, এটা হতে পারে ভালো। আচ্ছা, আরেকজন লিখছেন ভাই কবির আহমেদ, ভাই ভিসা পাইছি বিশ দিন হয়েছে, এখনও ম্যান পাওয়ার হয়নি। ভাই ভিসা পাইছেন, ম্যান পাওয়ার অবশ্যই হবে, একটু ধৈর্য ধরেন, হয়তো সিরিয়ালে আছে ম্যান পাওয়ার, বিশ পঁচিশ দিনের ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, ম্যান পাওয়ার পেয়ে যাবেন। এখানে আরেকজন প্রশ্ন করছেন যে এমডি সুমাইয়া, ভাই আমি স্টুডেন্ট ভিসা রাশিয়াতে যেতে চাচ্ছি। স্টুডেন্ট ভিসা রাশিয়াতে যেতে পারেন, স্টুডেন্ট ভিসা রাশিয়াতে অনেক ভার্সিটি আছে, ওখানে পড়াশোনার মানও ভালো, পড়াশোনার জন্য যে গেলে আর যদি যেতে চান সেটা আলহামদুলিল্লাহ ভালো। আরেকজন প্রশ্ন করছেন, সেটা হলো আপনার হাসিব মিয়া, আচ্ছা বড় ভাই ডেলিগেটে ইন্টারভিউ হওয়ার দুই মাস চলতেছে, এখনও ওয়ার্ক পারমিট আমার আসতেছে না। দেখেন আপনি ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়েছেন, আপনার পারমিট তো আসবে, হয়তো ডেলিগেটের মাধ্যমে যে দিয়েছেন, আপনি কি ডেলিগেটে টিকেছেন, পাশ করেছেন? ডেলিগেটে ইন্টারভিউ দেয় একশো জন, দুশো জন, তিনশো জন, সেখান থেকে তারা হয়তো পঞ্চাশ জন বা একশো জন নেবে। আপনি কি পঞ্চাশ জন ওই একশো জন ভিত্তিক আপনি আছেন? যদি থাকেন ইনশাল্লাহ আপনারা দুই এক তিন মাসের ভিত্তিতে দ্রুত পারমিট চলে আসবে, যেহেতু ডেলিগেট ডাইরেক্ট কোম্পানি, দ্রুত পেয়ে যাবেন। আরেকজন লিখছেন যে এমডি সুন্নি, তিন মাস হচ্ছে ফাইল জমা দিয়েছি, এখন ওয়ার্ক পারমিট আসে নাই। তিন মাস হয়েছে, আরও এক দুই মাস দেখেন, চার পাঁচ মাস নর্মালি পারমিট পাইতে সময় লাগে, চার মাস পর গিয়ে এবং চার মাসের ভিত্তি ইনশাল্লাহ পারমিট চলে আসে।
আরও অনেকে অনেক রকম প্রশ্ন করছেন। একজন লিখছেন যে এমডি আওলাদ, আমার ওয়ার্ক পারমিট আসছে এক এক মাস সময় লাগছে। হ্যাঁ ভালো, এটা ওয়েল ফাইন, অনেকের এক মাসের ভিতরে পারমিট চলে আসে, যাদের কোম্পানি ভালো বা যাদের কপাল ভালো দুই দিন এক দুই মাসের ভিতরে অনেকের পারমিট দ্রুত চলে আসে, এটা অস্বাভাবিক কিছুই না। আরেকজন প্রশ্ন করছেন যে এমডি আলমাস, ভাইয়া যদি বলেন ডাইরেক্ট তোমাকে দুবাই হয়ে যেতে হবে তাহলে কি করবো? দেখেন যদি ডাইরেক্ট বলে দুবাই হয়ে ভেঙে ভেঙে নেবে, সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনাকে তারা ব্যাটালিয়ান কোম্পানিতে বা যুদ্ধে তারা ঢুকে নেবে। ডাইরেক্ট ফেলাই করতে গেলে আপনাকে কোম্পানি এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, কোম্পানির কাজে নিয়ে দিবে, সেটা আপনার বিশ্বাস করা যায়। আর যদি ভেঙে ভেঙে না, সেক্ষেত্রে বুঝতে হবে যে তারা আপনার কোম্পানির কাজে নেবে না, সেক্ষেত্রে আপনাকে তাকে আপনাকে তারা যুদ্ধে ঢুকে দিবে। আচ্ছা, আরেকজন লিখছেন যে এমডি সাগর, ভাই আমি সব কিছু পেয়েছি, আমার চার পিসটা ওয়ার্ক পারমিট এসেছে। হ্যাঁ, যেহেতু এগ্রিমেন্ট এগ্রিমেন্ট নিয়ে সব কিছু পেয়েছেন, এটা ভালো। আর লিগ্যাল কোম্পানি ইনশাল্লাহ আপনার কপাল ভালো থাকলে আপনি ভিসা স্ট্যাম্পিং করে যেতে পারবেন। যাই হোক, এখন আপনারা যারা রাশিয়ার জন্য যেতে চাচ্ছেন বা রাশিয়াতে যারা যাবেন, ফাইল জমা আপনারা করতে পারেন। যদি ভালো এজেন্সি হয়ে থাকে, তারা যদি আগে পরে লোক পাঠিয়ে থাকে ইনশাল্লাহ জমা করতে দিয়ে দেন। কিন্তু কথা ভেঙে নেবেন যে তারা কি ডাইরেক্টলি ভাবে নিবে আপনাকে না ভেঙে ভেঙে নিবে। কারণ তারা যদি আপনাকে ডাইরেক্টলি নিয়ে থাকে সেক্ষেত্রে আপনি গিয়ে কোম্পানি গিয়ে ডাইরেক্ট কোম্পানি কাজ করতে পারবেন। আর যদি তারা যদি ভেঙে ভেঙে নিয়ে যায় আপনাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার একটু রিস্ক থেকে যায়। যদি আপনাকে যুদ্ধ যদি পাঠিয়ে দেয়, যদি ব্যাটালিয়নের কোম্পানি হাতে যদি তুলে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার লাইফটা শেষ। ওখানে ব্যাটালিয়নদের হাতে পড়া মানে কিন্তু আপনার লাইফ শেষ, আপনি কিন্তু ওখান থেকে ফিরে আসতে পারবেন না। যদি ভাগ্যগুণে ফিরে আসতে পারেন সেটা আপনার জন্য ভাগ্য, বা সেটা আপনার আল্লাহ হয়তো মিলাই দিছে। যারা এখন রাশিয়াতে যাবেন যেতে পারেন, রাশিয়ার ভিসার ইস্যু ভালো, রাশিয়ার বেতন স্যালারিও ভালো, কিন্তু অবশ্যই ডাইরেক্ট কোম্পানিতে যাওয়ার চেষ্টা করবেন। আর যারা ডাইরেক্ট কোম্পানিতে আপনাকে দেবে না, যারা হয়তো প্রতারণা করবে আপনার করবে বা করেছে, সেটা কিছু করার নাই, এটা আপনার জেনে বুঝে করতে হবে। কারণ রাশিয়াতে রাস্তাঘাটে জায়গায় জায়গায় লিফলেট কোম্পানির শ্রমিক লাগবে, লোক লাগবে, বেতন চার গুণ পাঁচ গুণ দিবে। আপনি এখন যে ডলারে যাবেন নয়শো ডলারে, সাতশো ডলারে, আটশো ডলার আপনি যাচ্ছেন রাশিয়াতে, আপনাকে তারা চার হাজার পাঁচ হাজার ডলার দিবে প্রতি মাসে, যদি আপনি সেনাবাহিনী হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যদি যুদ্ধ করেন। রাশিয়ার রাশিয়াতে এরকম চারশো পাঁচশো ব্যাটালিয়ান আছে, ব্যাটালিয়ান কোম্পানি, ব্যাটালিয়ান গ্রুপ আছে, কোনো না কোনো গ্রুপে ব্যাটালিয়ানদের হাতে তারা তুলে দেয়, এই ওয়ার্ক পারমিটের কথা বলে তারা তুলে দেয়। তারা ওখানে এক দুই মাস আপনাকে জিমে করে ট্রেনিং করবে, তারপর আপনাকে তারা পিস্তল টিস্তল দিয়ে আপনাকে যুদ্ধে পাঠিয়ে দিবে। আর যুদ্ধে যাওয়ার পর তো আপনারা জানেন যে ওখানে পানি টানি কিছুই পাবেন না, দশ দিন পনেরো দিন পর আপনারা একটু ওখানে গোসল করতে পারবেন। আর ভেজা টিস্যু দিয়ে আপনাদের শরীর মুছতে হবে। ওখানে আপনাদের কোম্পানির গাড়ি যে আপনার খাবার টাবার দিয়ে আসবে, নিজেরা কিছু পাক শাক করে খাবেন, অনেক কষ্টে আপনাদের দিনকাল কাটাতে হবে। যুদ্ধ যদি পড়ে যান সেক্ষেত্রে বুঝতে পারছেন যে সিচুয়েশন পরিস্থিতি আপনার কেমন হবে। আর যারা কোম্পানির কাজে যাবেন তারা আলহামদুলিল্লাহ ভালো কোম্পানির কাজ করলে আপনার ফিউচারটা ভালো হবে। টুকটাক কাজের অনেক চাহিদা, যেহেতু রাশিয়া অনেক বড় দেশ, বাংলাদেশের তুলনায় অনেক গুণ অনেক গুণ অনেক গুণ বড়, অনেক বড় দেশ, এবং কাজেরও চাহিদা আছে, আর ভিসার ইস্যু ভালো, এবং আপনার বেতন স্যালারিও ভালো। কিন্তু ভালো কোম্পানির গিয়ে আপনার পড়তে হবে। যদি কোনো প্রতারকের মাধ্যমে পড়েন সেটা আপনার লাইফটা শেষ, সেটা আমি বলবো যে সেটা কিছু করার নেই, সেটা আপনার সম্পূর্ণ ভাগ্য।
আর রাশিয়া নিয়ে যদি আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের হেল্প দেওয়ার চেষ্টা করবো। তাহলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।